হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি নিয়ে, ঠিক আছে? তো এখানে না ফরাসি বিপ্লব হবে না, এখানে ফেব্রুয়ারি বিপ্লব হবে, ঠিক আছে? তো আজকে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি নিয়ে। তো দেখো, বলা যায় যে 1830 খ্রিস্টাব্দে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল এবং সেই বিপ্লবের ফলে কি হয়ে যায়, ফ্রান্সের দশম চার্লসের পরিবর্তে রাজা হন অর্লিয়েন্স বংশীয় রাজা লুই ফিলিপ। কিন্তু তার শাসনকালের মাত্র 18 বছর পরে 1848 খ্রিস্টাব্দে পুনরায় ফ্রান্সের জনগণ কি করে, বিদ্রোহ সূচনা করে, যা হলো হচ্ছে যে ফেব্রুয়ারি বিপ্লব নামে পরিচিত। তো এই 18 বছরের মধ্যে তারা কেন আবার পুনরায় বিপ্লব গড়ে তুলেছিল সেই কারণগুলি নিয়েই আমরা আজকে আলোচনা করব, অর্থাৎ ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি নিয়ে। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, এই ক্ষেত্রে প্রথমেই বলা যায় যে এই বিপ্লবের অন্যতম প্রধান কারণ ছিল যে রাজনৈতিক দলগুলোর বিরোধিতা, ঠিক আছে? তো লুই ফিলিপের প্রসঙ্গে বলা যায় যে জনগণ লুই ফিলিপকে বেছে নিয়েছিল ঠিকই, যার জন্য তাকে সিটিজেন কিংও বলা হয়, কিন্তু ফ্রান্সের যে তৎকালীন সময়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ছিল তারা কিন্তু কখনোই লুই ফিলিপকে সমর্থন করেনি। তো এই বিপ্লবের অন্যতম প্রধান কারণস্বরূপ বলা হয় যে সেই রাজনৈতিক দলগুলোর বিরোধিতা। যেমন দেখো, বলা হয়েছে যে লুই ফিলিপের শাসন শুরু থেকেই কোনো রাজনৈতিক দলের সমর্থন পাননি। লুই ফিলিপ কোনো রাজনৈতিক দলের, ফ্রান্সের কোনো রাজনৈতিক দলের সমর্থন পাননি। যেমন বলা হয়েছে যে বামপন্থী জাতীয়তাবাদী দল ও সমাজতান্ত্রিক দল জুলাই রাজতন্ত্রের তীব্র বিরোধী ছিল। আবার অপরপক্ষে ডানপন্থীরাও লুই ফিলিপের সিংহাসন অধিকারকে অবৈধ বলতো এবং মধ্যপন্থীরাও আবার তার পররাষ্ট্রনীতিতে হতাশ হয়ে পড়েছিল। সুতরাং বলা যায় যে ফ্রান্সের যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ছিল সেই রাজনৈতিক দলগুলির মধ্যে কোনো দলই লুই ফিলিপকে সমর্থন করেনি, যার ফলে তার যে শাসনকাল তা দীর্ঘায়িত হতে পারেনি, ঠিক আছে? তারপরে দেখো, দ্বিতীয় কারণস্বরূপ বলা যায় যে ভুল পররাষ্ট্র নীতি, ঠিক আছে? তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে লুই ফিলিপ মূলত নিরপেক্ষ পররাষ্ট্রনীতি গ্রহণ করেছিলেন। তিনি যে বিভিন্ন দেশগুলিতে অংশগ্রহণ করতে চাননি। যেমন দেখো, বলা হয়েছে যে তিনি পোল্যান্ড ও ইটালির জাতীয়তাবাদী আন্দোলনে নিরপেক্ষ ছিলেন, তিনি কোনোভাবে কোনো রকম সাহায্য প্রদান করেনি বা কোনো পদক্ষেপ তিনি গ্রহণ করেনি। এছাড়াও বলা যায় যে বেলজিয়ামের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব গ্রহণ তিনি করেনি এবং তবে তিনি মিশর ও তুরস্কের বিরুদ্ধে ভুল নীতি গ্রহণ করেছিলেন। মিশর ও তুরস্কের তুরস্কের পক্ষে তিনি নীতি গ্রহণ করলেও সেই নীতি কিন্তু ভুল হলো হচ্ছে যে ভুল পরিচালিত হয়েছিল। এছাড়াও বলা হয়েছে যে আফ্রিকা ও নিকট প্রাচ্যেও তিনি ভুল পররাষ্ট্র নীতি গ্রহণ করেন। এর ফলে জনগণ ক্ষুব্ধ হয় এবং বিপ্লবের প্রতি সমর্থন জানান। অর্থাৎ বলা যায় যে তার এই ত্রুটিপূর্ণ বিদেশ নীতির জন্য শেষ পর্যন্ত তিনি জনসমর্থন হারায় এবং জনগণ তারও বিদ্রোহী হয়ে ওঠে। তারপরে দেখো তৃতীয়তম কারণস্বরূপ বলা হয়েছে যে জনসমর্থনের অভাব। যেমন দেখো বলা হয়েছে যে লুই ফিলিপ জনসমর্থন হারিয়েছিলেন। প্রথম দিকে তিনি জনসমর্থন অর্জন করতে সক্ষম হলেও পরবর্তীকালে তিনি কিন্তু এই সমর্থন হারিয়েছিল। যেমন বলা হয়েছে যে নেপোলিয়নের ঘনিষ্ঠরা চাইতো যে নেপোলিয়ন বা লুই বোনাপার্টকে সিংহাসনে বসাতে, ঠিক আছে। আবার ন্যায্য অধিকারের সমর্থকরা ডিউক অফ বর্গিল্ডকে কি করতে চাইছেন, সিংহাসনের বৈধ দাবিদার বলে মনে করতেন। আবার ক্যাথলিকরা চাইতো যে ধর্ম নিরপেক্ষ নীতির বিরুদ্ধে ছিলেন ক্যাথলিকরা। দেখো বলা হয়েছে যে সুতরাং বলা যায় যে পরবর্তীকালে দেখা যায় যে বিভিন্ন জনগণ রাজা হিসেবে হলো হচ্ছে যে কেউ বা নেপোলিয়নের ঘনিষ্ঠরা চাইতো লুই বোনাপার্টকে সিংহাসনে বসাতে, আবার ন্যায্য অধিকাররা চাইতো ডিউক অফ বরগন্ডিকে সিংহাসনে বসাতে। সুতরাং ধীরে ধীরে কি হয়ে যাচ্ছে, নেপোলিয়ন জনসমর্থন হারাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখা যায় যে বুর্জোয়া রাজতন্ত্র, এক্ষেত্রে বলা হয়েছে যে লুই ফিলিপ মূলত বুর্জোয়া শ্রেণীর স্বার্থ রক্ষা করে শাসন পরিচালনা করতেন। প্রভাবশালী ধনীদের ছাড়া তিনি কাউকে প্রতিনিধি সভায় অংশগ্রহণ বা ভোটদানের অধিকার দেননি। এর ফলে কি হয়ে যায়, গণতন্ত্র ক্ষুব্ধ হয়ে যায়। তো বলা যায় যে তিনি কেবলমাত্র বুর্জোয়া শ্রেণীর স্বার্থ রক্ষা করেছিল, সাধারণ মানুষ বা শ্রমিক শ্রেণীর জন্য তিনি তেমনভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করেনি। এর পাশাপাশি তিনি যে ছিলেন ভোটদানের অধিকার কেবলমাত্র সেই ধনীদেরকেই দিত, যার ফলে কি হয়ে যায়, জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠেছিল। তারপরে দেখো অন্যতম কারণস্বরূপ বলা হয়েছে যে লুই ফিলিপের স্বৈরাচারী নীতি, ঠিক আছে, এখানে না স্বৈরাচারী হবে, স্বৈরাচারী নীতি। তো দেখো এক্ষেত্রে বলা হয়েছে যে তিনি সংবিধান অনুযায়ী শাসনের পথ নিয়েও তা কার্যকর করেনি। তো তিনি বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে রাজা হয়েছিলেন এবং তিনি প্রথম দিকে বলেছিলেন যে তিনি সংবিধান মেনে চলবে, কিন্তু শেষ পর্যন্ত তিনি তা করতে কী হয়েছিলেন, ব্যর্থ হয়েছিলেন। ফলে জনগণ কি হয়ে যায়, হতাশ হয়ে এখানে দ্বিতীয় হবে, দ্বিতীয় প্রজাতন্ত্রের শপথ বেছে নেয়। তো শেষ পর্যন্ত জনগণ তার পক্ষেও মানে অসন্তোষ হয়ে তারা কি করেছিল, আবার প্রজাতন্ত্রের দাবির জন্য বিদ্রোহ করেছিল, ঠিক আছে, তার বিরুদ্ধে। তারপরে দেখো বলা হয়েছে যে শ্রমিক শ্রেণীর অসন্তোষ।
এক্ষেত্রে বলা যায় যে শ্রমিকরা চরম দারিদ্র্যের মধ্যে দিন কাটাতো। লুই ফিলিপ কোনো কল্যাণমূলক পদক্ষেপ গ্রহণ করেনি, ফলে শ্রমিকরা জাতীয়তাবাদীদের সঙ্গে যুক্ত হয়ে বিদ্রোহের জন্য প্রস্তুত হয়। তো ফ্রান্সের এক ভয়াবহ সংকট ছিল এই শ্রমিক শ্রেণীদের, ঠিক আছে? তো তাদের যে দিন, তারা খুব দুর্বিষহ সহকারে দিন কাটাতো। তাদের পক্ষে কোনো কল্যাণমূলক হোক বা তাদের পক্ষে কোনো রকম কোনো অধিকার তাদের ছিল না। তো প্রথম দিকে তারা চাইতো যে লুই ফিলিপ তাদের জন্য অবশ্যই কিছু করবে, কিন্তু লুই ফিলিপও তাদের পক্ষে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি, যার ফলে এই শ্রমিক শ্রেণীর মধ্যে তীব্র অসন্তোষ দেখা যায় এবং শেষ পর্যন্ত তারা বিভিন্ন জাতীয়তাবাদীদের সাথে যুক্ত হয়ে তারা কি হয়ে যায়, লুই ফিলিপের বিরুদ্ধে কি করে, বিদ্রোহে অংশগ্রহণ করে। তো সুতরাং বলা যায় যে লুই ফিলিপের প্রতি জনগণ যে বিদ্রোহ ঘোষণা করেছিল বা এই যে ফেব্রুয়ারি বিপ্লব, এই ফেব্রুয়ারি বিপ্লবের কারণসহ বলা যায় যে কোনো একটি কারণ দায়ী ছিল না, এর পেছনে জনগণের বিভিন্ন অসন্তোষের দায়ী ছিল, ঠিক আছে? তো স্টুডেন্টস, এই ছিল আজকের আলোচনার বিষয়। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বার হলো 6295916282, এছাড়া 7076398606। তো এই দুটো নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা চাইছো তোমরা আমাদের সাথে অনলাইন ক্লাস করবে, যুক্ত হবে, তোমরা কিন্তু দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.